Truecaller-এর দিন শেষ, Truecaller-কে টাটা বাই বাই, কারণ ভারত সরকার আনছে তাদের নিজস্ব কলার আইডি সিস্টেম। হ্যাঁ, ডিপার্টমেন্ট অফ টেলিকম এবং TRAI মিলে আনছে CNAP, অর্থাৎ কলিং নেম প্রেজেন্টেশন। এটা Truecaller-এর মতোই কলার আইডি দেখাবে, কিন্তু এখানে আছে একটা বিশাল পার্থক্য। Truecaller আমাদের কন্ট্যাক্ট লিস্ট থেকে নাম জোগাড় করে দেখায়, যা অনেক সময় ভুল বা অসম্পূর্ণ হতে পারে। কিন্তু CNAP আপনাকে দেখাবে আপনি যে সিম কার্ড কেনার সময় আধার কার্ড জমা দিয়েছেন, তাতে থাকা আপনার আসল নাম দেখাবে। TRAI বলেছে ইউজারের কনসেন্ট ছাড়া নাম দেখানো হবে না, তাই প্রাইভেসি নিয়ে চিন্তার কিছু নেই। ইতিমধ্যে সব টেলিকম কোম্পানি টেস্টিং শুরু করে দিয়েছে। আশা করা হচ্ছে 2026 সালের 31শে মার্চের মধ্যে এটি সারা ভারতে চালু হয়ে যাবে। আপনি কি চান CNAP চালু হোক? কমেন্টে জানান আর Saidul Tech Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।